সব জায়গায় শক্তিশালী সংগঠন হচ্ছে অভিনয় শিল্প সংগঠন এর সদস্য সংখ্যা উপরে তো বর্তমান যে প্রেক্ষাপট পাঁচই আগস্টের পরে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে এসে কিছু কিছু ক্ষেত্রে একটা সংস্কারের প্রয়োজন দেখা দিয়েছে তো সেই সংস্কারটা গঠনমূলকভাবে এটা কিন্তু একটা পেশাজীবীদের একটা সংগঠন এটা একেবারেই অরাজনৈতিক একটি সংগঠন সেই জায়গায় আমরা শিল্পীদের ক্ষেত্রে যে নির্বাচনের প্রক্রিয়া বা একটা সংগঠন চালানোর যে প্রক্রিয়া সেটা অন্যান্য যে সংগঠনগুলো আছে তার যে প্রক্রিয়া তার চেয়েতে এটা আলাদা হবে সুতরাং এখানে আমরা প্রত্যেকেই শিল্পী সহশিল্পী আজকে আমরা একটা পক্ষ নিলাম কালকে দেখা যাবে যে পরের দিন শ্যুটিংয়ে সকলের সাথে আমাদের দেখা হচ্ছে সুতরাং আমরা প্রথম থেকেই চেষ্টা করেছি এটাকে একটি এমন সহ সংগঠন তৈরি করা যাতে বিবাদটা একেবারে না হয় বর্তমান প্রেক্ষাপটে কিছু সংস্কারের দাবি উঠেছে তাদের কথা শোনা হয়েছে বা আমি যতটুক জানি যে তাদের সঙ্গে একটা আলোচনা হয়েছে এবং সেই আলোচনার প্রেক্ষিতে একটি সাধারণ সভার আয়োজন করা হচ্ছে জরুরি সাধারণ সভা এই জরুরি সাধারণ সভার মাধ্যমে এই সম্পর্কের অতি দ্রুত সমাধান হবে বলে আমরা মনে করি এবং একটি সময় ধরে আমার ব্যক্তিগত মতামত একটি সময় ধরে একটি নির্বাচনের ব্যবস্থা যদি করা যায় নতুনভাবে আবার সংগঠনটা সক্রিয় হবে এখন যে অবস্থায় আছে যে স্থবিরতা আছে এটা খুব অতি দ্রুত সমাধানের জন্যেই কিন্তু আটাইশ তারিখে সভাটা ছিল সেটাকে আঠারো তারিখে করা হয়েছে সুতরাং আমি মনে করি শিল্পীদের দিক থেকে শিল্প যথেষ্ট সজাগ এবং তাদের যে আর আরেকটি কথা আপনারা সকলেই জানেন যে এই সংগঠনটি যখন তৈরি হয়েছিল আমরা চারজন এটার মূল উদ্যোক্তা ছিলাম তার মধ্যে আমি একজন জাহিদ ছিল তৌকির ছিল আজিজুল হাকিম ছিল পরবর্তী সময়ে এই সংগঠনটা আজকে বারোশো সদস্য হয়েছে আমরা আমি যেহেতু এই সংগঠনের প্রতিষ্ঠাকালীন একজন সদস্য এবং আজকে এই সংগঠন এই অবস্থায় দাঁড়িয়েছে এই বিশৃঙ্খলার মধ্যে দাঁড়িয়েছে এটা আমার একটা দায়বদ্ধতা থেকে আমি এখানে এসেছি আমি চাই যে আমার নিজের হাতে বা আমাদের হাতে তৈরি করা যে সংগঠনটি সেটি আগে যেরকম সক্রিয় ছিল এখনও নির্বিবাদে এবং নির্দলীয়ভাবে একটি সংগঠন থাকবে যারা শিল্পীদের কল্যাণের জন্যে শিল্পীদের স্বার্থ রক্ষার জন্যে কাজ করবে আর অন্য কোনো কিছুই না এখানে অন্য কিছু করবার কোনো অবকাশ নেই এই হচ্ছে আমাদের কী বলেন শিল্পী হিসেবে শিল্পীরা আসলে কাদের শিল্পীদের কার হওয়া উচিত শিল্পী হওয়া উচিত জনগণের দর্শকের এখানে আমি মনে করি শিল্পীদের হ্যাঁ প্রত্যেকেরই এক একটা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে কিন্তু সেটা আমরা দেখি ভোটের সময় একটা ব্যালট যখন হয় তখন কিন্তু এটা পর্দা ঘেরা থাকে এটা কিন্তু গোপনভাবে এটা করা হয় সুতরাং শিল্পী কাউকে ভোট দেবে না বা নির্দলীয় থাকবে এমন না অবশ্যই সে তার ভোটাধিকারের ক্ষেত্রে তার পছন্দের প্রার্থীকে সে ভোট দেবে কিন্তু যে শিল্পী সে সকলের শিল্পী সে কোনো দলীয় শিল্পী নয় সে নির্দলীয় শিল্পী সে দর্শকের শিল্পী সে জনগণকে তার নিজেকে বিলিয়েছে জনগণকে এন্টারটেইন করবার জন্যে জনগণকে সমাজ সচেতন করবার জন্যে জনগণকে শিক্ষামূলক কাজে অংশগ্রহণ করার জন্য সুতরাং তার যে কন্ট্রিবিউশন তার যে ভূমিকা এটা অনেক বেশি এবং আমাদের ব্যক্তিগত যে বিষয়গুলো আছে সেগুলো বাইরে রেখে ব্যক্তিগত রাজনৈতিক বিষয়গুলোকে বাইরে রেখে সংগঠন চালানো উচিত এবং সংগঠনটি একটি নির্দলীয়ভাবে যাতে চলে সেই প্রতিশ্রুতি আমাদের থাকা উচিত